কোথায় যাচ্ছ?
পুঁটি সাইজ দেখো বন্ধুরা, পুঁটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাইজ দেখো। ঠিক আছে বন্ধুরা, পুঁটি দেখো, সব পুঁটি মাছ ধরছে।
আমার তাহলে এ কি করবে? রকেট, বাহ,
যা বড় সাইজটা ফেলে দিল।
উঠতে গেলে ও মাছ চলে যাবে।
দেখো দেশীয় পুঁটি মাছ বন্ধুরা, নদীর।
কি মাছ রে?
এই দাদারা ধরছে এখানটায়, দেখে না পটাপট পটাপট খাচ্ছে, পটাপট।
পাতা
দেখো বন্ধুরা পুঁটি মাছ দেখো, সাইজ দেখো বন্ধুরা পুঁটি, দেখতেই পাচ্ছ বন্ধুরা সাইজ, সুন্দর সাইজ পুঁটির।
বড় ধরবে?
পুঁটি মাছ ধরতে গেলে ওখানে যায়, ওই দেখ।
আরে মারো, যা ডুবি নিয়ে চলে যাচ্ছে, কাজ হচ্ছে না।
আমাদের সাইজ হচ্ছে ভেতর রাখাতে বাইরে রাখাই ভালো।
আহা হা হা, দেখি সাইজটা দেখো বন্ধুরা, একদম হেভি সাইজ, দেখতেই পাচ্ছ দারুণ সাইজ। দুঃখ শিকারি কি করছে? যা টোপ শেষ। এই দেখো মাছ, কোথায় মাছ উঠতেছে।
যাও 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 যাও, হাত ছিপটা আবার একটু ফেলো ফেলো না।
আর ছিপ আনতে পারিছি তো,
কটা ছিপ লাগবে তোমাদের?
ওই ছিপ দাদা নিয়ে যাবে না। মা এই তো দক্ষ শিকারি মাছ ধরেছে রে, বাহ বাহ বাহ, সুন্দর দেশি পুঁটি, নদীর পুঁটি। আহা এই যা
আমি কতগুলো
এই এই সব দে।
পুঁটি মাছ কটা ধরে নিয়ে যাই।
মাছ দেখো বন্ধুরা, চাঁদা মাছের সাইজ দেখো বন্ধুরা, ভালো করে দেখা,
কাঁটা একটু জন্মের কাঁটা।
কই দেখি। আহ চাঁদা মাছের সাইজ কি সেই সাইজ একদম বন্ধুরা, সলিড পিস। হাতে চেটে করে নে, হাতে চেটে করে নে। এই দেখো বন্ধুরা সাইজ দেখো। ঠিক আছে চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
শুধু পুঁটি,
ওইটা কোথায় গেল? আর একটা ছোটটা ছিল যে
ছোট ছিল ওই যে তোর পাশে গ্রিনের কাছে।
গুটি দিতে
বহর পিস একটু বাড়ালে কাজ হতো।
বাড়া খোল খুলে বাড়া।
শুধু পুঁটি।
জলের খাবার বেশ তোলার মাছ তো খাওয়ার কথা।
জল দিচ্ছে না, মাছ খাবে।
হালকা জলে মাছ খায়। অবশ্যই মাছ এখন নিচে নোংরা খাচ্ছে তো সাইড নোংরা।
বিশাল সাইজ তো। হ্যাঁ,
দেখো না,
নিচেরও খেলছে না
আরে শুধু পুঁটি
তো, এটা একটু বড় করে নি।
মনে হয়।
ও কাকাকে দিত, কাকাকে নাহলে ফেলে দে, কাকা রেখে দে, কালকে আবার তোরা বানাবি, তোদের কাছে থাকা টাকা তোর বন্ধু যখন আছে তখন তো
এটা বসি গিট মারা তো
কি
টানে টানে পুঁটি মাছ, টানে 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 একদম মাছ উঠতে গেছে ওরা,
হচ্ছে না।
সলিড সলিড মাছ উঠতেছে।
জল বেরিয়েছে।
এই দেখো তোমার দেখা যাচ্ছে,
এর পরের দিন আসি ঘাট সকালবেলা চাচিয়ে টোপ করে তারপর
যা ছেড়ে গেল
কোনগুলো শালা খুব দেখা যাচ্ছিল।
টোপে টোপে রে।
তোমার দেখা যাচ্ছে
দেখেছো মাছ, দেখেছো?
সবচেয়ে হচ্ছিল তো তখন মজা। হ্যাঁ, তখন ফেলতে দিচ্ছে না।
হ্যাঁ, টপাটপ খাচ্ছিল। মাছ দেখো, মাছ দেখো,
সাইজ দেখো,
কালকে এরকম হচ্ছিল।
টোপ নিতে পারছে না।
বাচ্চা বাচ্চা মাছগুলো মারছে।
খেলার সঙ্গে সঙ্গে দিচ্ছে তখন।
কই মারেনি কেন? বাইরে খাতে বিলিস কি ধর,
হ্যাঁ,
আর বড় হতে দে মাছগুলো।
ওই খাতিগুলো হচ্ছে
ফেলতে যাচ্ছে না।
ফেলার সঙ্গে সঙ্গে অ্যাটাক। কি মাত্র জোরে মার একটু।
জোরে হচ্ছে অন্য মাথায় পড়ে দিল।
উরি বাবা, উরি বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপা টপ টপা টপ।
পুঁটি মাছ খেতে গেলে তারা কচু বানাতে হবে।
কোচ বানাবা, কোচ কোচ দিয়ে খাবাবা, তারপরে কোচে মেরে দেবা একবারে।
কচু হবে না, কচু হবে না,
কি বলো হবে না,
কচু পুঁটি মাছ হবে না।
কোচ হবে না।
শুধু পুঁটি, শুধু পুঁটি, একদম নদীর জ্যান্ত দেশি পুঁটি।
না কি হচ্ছে পায়ে খালি
খেলে বড়াই পুরুষ তাজা।
হ্যাঁ,
আমি আর যাবো না, কাঁদাবো না, সব নিয়ে চলে আসবো,
কি হয়েছে? কি রে
সব নিয়ে আসবে এদিকে।
কইটো রে পাপাই কইটো?
তো দেখো বন্ধুরা কত পুঁটি মাছ ধরেছে, একবার দেখে নাও।
দে ভাজা খাবো।
দেখেছো বন্ধুরা কত পুঁটি মাছ দেখো,
কোথায় যাচ্ছ?
এই দেখো
কোথায় যাচ্ছ?
পুঁটি,
বাড়ি নাকি?
বিশাল পুঁটি।
খেলার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি।
বাড়ি? হ্যাঁ বাড়ি যাচ্ছ?
ওখানে আরেকটা আছে টোপলা, পটাপট শুধু পুঁটি খাচ্ছে, পটাপট।
তুমি জানো হবেন কি না হবে না। আজকে কই দিলে
এই তোর চার এখানে থেকে কিছু হারিয়ে জানি আবার, এই এই ফাঁকা রাখলাম।
আপনার
চাকলা চাকলা পুঁটি মাছ, ছিপ ছিপগুলো নিয়ে যা।
কেটে
কি কি এখানে ফেলো বোতল, বোতল নিয়ে আসলে আর ভিডিও বানাবে।
তারপরে মাছও নড়ছে বন্ধুরা, বড় জোয়ার দিয়েছে, আমরা হুইল ফেলেছিলাম, টোপ রাখতেই পারছি না বন্ধুরা।
সব কিছু এক জায়গায় করে দেবো, জায়গায় ছিপগুলো
ওরে মাছ রে ভাই, কাকা তোমার চারের উপরে মাছ উঠলো দেখো কাকা, তোমার চারের উপরে মাছ উঠলো কি আর সলিড সলিড মাছ।
হ্যাঁ, মাছ উঠছে, মাছ নিচে শ্যাওলা, এসব ঝোড় জঙ্গল পড়ে রয়েছে, বুঝেছো? 1 2 4 হয়ে রয়েছে, কিছু করার নেই।
একটা খা টুক করে।